চলে এলাম বন্ধুরা আপনাদের শুভরাত্রির শুভেচ্ছাটা জানাতে, বুঝেছেন? একবারে রাতের খাওয়া দাওয়া সেরে এলাম, খাওয়া দাওয়া সেরে। আর আজকে রাতে এত খাওয়া দাওয়া করেছি বন্ধুরা, এখন আইঢাই আইঢাই হচ্ছে পেটটা, বুঝেছেন? নিরামিষ রান্না বান্না হলে খাওয়াটা একটু জোরদারি হয়ে যায়। মাছ মাংসের থেকে নিরামিষই খেতে খুব ভালো লাগে, বুঝেছেন? তো আর কি করবো, শরীরটা এত খারাপ লাগছে, ওই জন্য রাত্রিরে না ভাত ফাত এখন আমি আর খাই না। মুড়ি কি পাউরুটি হালকা এসব খাই। আজকে একটু ভাত খেয়ে নিয়েছি রাতে, বুঝতে পেরেছেন? এইবার যাই কোথায় যেন মনে হচ্ছে বুকের কাছে সব আটকে আছে, গলার কাছে আটকে আছে। একটা ইনো খাওয়া হয়ে গেল, এবার ডাইজিন খাচ্ছি। হ্যাঁ, আর একজন শুয়ে শুয়ে বলছে, বাবা নিরামিষ খেয়েও অম্বল, কী করবো বলুন, এখন এরম শরীর হয়ে গেছে, সবই তো খাওয়া বারণ। তাও লোভে পড়ে খেয়ে নিয়েছি। খেয়ে নিয়ে এখন কি বলবো আপনাদের, আমার যা হচ্ছে বন্ধুরা বলে বোঝাতে পারবো না আপনাদের। আর পিঁয়াজি কি বুঝবে কী যে হচ্ছে আমার, আমার আর ভালো লাগছে না আর।
ঠিক আছে, কাকা
কে কী হয়েছে শুনতে পাচ্ছি না।
লুচি পরের সময়
তুই খা লুচি, এমনি ডাক্তার বারণ করেছে এসব খেতে। তো আর কি বলবো, আপনাদের তো অনেকেরই এতক্ষণে খাওয়া দাওয়া হয়ে গেছে, কারণ দশটা কত বাজে,
সতেরো।
রাত দশটা সতেরো বাজে, মনে হয় সকলেরই আপনাদের খাওয়া দাওয়া হয়ে গেছে আমার মনে হয়। আর অনেকে বাকি থাকতে পারেন, তো জানা নেই। তো যাদের যাদের খাওয়া দাওয়া হয়ে গেছে খুবই ভালো কথা, আর যাদের এখনও রাতে খাওয়া দাওয়া হয়নি খেয়ে নিন, হালকা করে খান। এই যে দেখতে পাচ্ছেন, লোভে পাপ আর পাপে মৃত্যু। হুম, মরতে আজকে খেতে গেলাম ভাতটা রাতে খাই না আমি এখন, মুড়ি পাউরুটি বিস্কুট যা পারি খেয়ে নিই রাতে। রাতে আর ভাত ফাত খাই না। যে কী ইচ্ছা হলো ভাতটা খেতে গেলুম, আর এই যে হচ্ছে এখন শরীরে প্রবলেম, বুঝেছেন? আর কি বলবো, আর কী কী আছে দেখি খাই। আর আপনারা যারা যারা রাতের খাবার খেতে বাকি আছেন খেয়ে নিন। আর সকলকে আবারও যাওয়ার সময় বলে যাই, শুভরাত্রি, গুড নাইট, টাটা, বাই। আর আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা আপনাদের সকল বন্ধুদের। হুম, দেখি আর কি পাই খাওয়ার জন্যে।